তো আসসালামু আলাইকুম, Eliza's Vlog থেকে বলছি, চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি মাছ মাছের রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করব। হলুদ, মরিচ আর লবণ গুঁড়া দিয়ে এই মাছটাকে মাখিয়ে নিব। মাছটাকে মাখিয়ে আমি ভেজে নিব। এই তো তেলটা গরম হলে আমি মাছগুলো দিয়ে দিয়ে আস্তে আস্তে মাছগুলো ভেজে তুলে রাখবো। এই তো সবগুলো দিয়ে নিচ্ছি। আপনারা যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই সাবধানে ভেজে ভাজবেন। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এখন আমি এই যে ডাল ধুয়ে রেখেছি, এই ডালগুলোকে হালকা আঁচে আমি ভেজে নিব। এই তো সাবধানে দিবেন, দেখছেন আমি ডাল দিয়ে দৌড় দিচ্ছি, আমার আসলে ভয় লাগে, নতুন রাঁধুনি তো তেল ছিটকে আসে। সেদিন তো আমার চোখের পাতায় পাতায় তেল পড়ে একদম অবস্থা খারাপ। তো আমি সাবধানে আসলে চেষ্টা করি। এই যে হালকা হালকা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে আমি শাক কেটে নিয়েছি, সেই শাকগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এই শাকগুলোকে এখন আমি এই একটু লবণ আর কাঁচামরিচ চারটা দিয়ে আমি এখন এটা সেদ্ধ করে নিব। এই যে শাক দেখতে পাচ্ছেন। আর এই পেঁয়াজগুলো কুচি করে নিয়েছি। এখন এই পেঁয়াজগুলোকে আমি যেই কড়াইতে আমি মাছ ভেজেছি সেই কড়াইতেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব।
এই তেল ছিটে আসছে বাবা, সরো সরো সরো।
পেঁয়াজগুলো সব দিয়ে দিব, একটু বেশি পরিমাণেই দিব। আমি এখান থেকে কিছু পেঁয়াজ আর কি উঠিয়ে রাখবো।
ঘুম থেকে উঠে গেছো বাবা? আচ্ছা যাও, তেল ছিটে আসবে।
এই তো পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি, কিছু পেঁয়াজ উঠিয়ে রেখেছি। এখন আমি ডালটা দিয়ে পেঁয়াজটা আর ডালটা একটু ভেজে ভেজে নেবো। এখন এটার মধ্যে আমি মশলা দিয়ে দিব একে একে। এই যে হলুদ বা হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এক চা চামচ, তারপরে জিরা গুঁড়া এক চা চামচ, এক চামচ আদা বাটা, রসুন বাটা এক চামচ, লবণ এক চামচের মতোই লবণ দিয়েছি। দিয়ে সব কিছু দিয়ে আমি এখন এগুলা মিক্স করে নিব। আর অল্প অল্প গরম পানি, মানে হালকা একটু গরম পানি দিয়ে দিব। এই যে হালকা একটু গরম পানি দিয়ে দিয়েছি। এখন এটাকে একে একে এই মগের চার কাপ পানি মগ আমি দিয়ে দিব, গরম পানি আর কি। এই মগে চার কাপ পানি দিয়ে দেব। তো এই যে পানি দিয়ে দিয়েছি, এখন এটা ফোটার পরে আমি এটা এই পানিটা এই তরকারিটার মধ্যে মাছ দিয়ে মাছের মাথাগুলো দিব। আর এখন এই যে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি আর শুকনো মরিচ আমি দিয়ে শাকটা রান্না করে নিব। তো আমি শুকনো মরিচ দিয়ে এই যে দেখেন আমি দৌড় দিচ্ছি, আসলে আমার ভয় লাগে তেল না ছিটে আসে। এখন পেঁয়াজ মরিচটা আর কি ভাজা হয়ে গেলে তারপরে এই যে পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে এখন আমি হালকা ভেজে নিয়েছি। তারপরে এখন শাকটা দিয়ে দেব। একটু হালকা একটু হলুদ দিয়েছি কালারের জন্য, এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এই যে শাকগুলো দিয়ে এখন আমি শাকটা রান্না করে নিব। এই যে সুন্দর মতো রান্না করে নিব।
আর আমার এই কড়াইতে রান্না করতে ভালো লাগে, আমার ফ্রাই কড়াইতে রান্না করতে ভালো লাগে না। তো প্লিজ আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করছি এই কড়াইগুলোকে ক্লিয়ার করার জন্য। তো এই যে মাছগুলো এখন এই পানিটা একটু বলক এসেছে, এখন আমি এই মাছগুলো দিয়ে দিব।
বিসমিল্লাহ।
নতুন রাঁধুনি যারা তারা সাবধানে সাবধানে করবেন। বড় একটা ঢাকনা রেখে দিই আমি, যখন আমি তেলের জিনিস রান্না করি তখন আমি এই ঢাকনাটা সামনে দিই।
আবরার, তোমার ট্রেনগুলো তো অনেক সুন্দর হয়েছে বাবা।
আমার সুন্দর হয়েছে।
হুম, অনেক সুন্দর ট্রেন বানিয়েছো তুমি। তুমি তো প্যান্ট পরা নাই, তোমাকে ভিডিও করা যাবে না বাবা। বাহ, অনেক বড় একটা ট্রেন বানিয়েছো, অনেক সুন্দর হয়েছে।
এই তো আমার দেখতে পাচ্ছেন আমি গরম মশলা গুঁড়া দিয়েছি। এখন এটা দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো কাঁচামরিচ, ধনিয়া পাতা আর এই যে আমি পেঁয়াজের যে বেরেস্তা উঠিয়ে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব সর্বশেষ আর কি। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দমে রেখে দেবো কিছুক্ষণ। মনে হচ্ছে ভালোই হবে, আল্লাহ ভরসা। আসলে নতুন কিছু রান্না করতে গেলে একটু ভয়ই লাগে, কারণ নতুন নতুন সংসার, নতুন সব কিছু। ভালো করে নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এই তো অনেক সুন্দর কালার হয়েছে এবং ইনশাল্লাহ খেতেও মজা হবে। এই তো টেবিলে পরিবেশন। আবরারের বাবা নেই, তাই ওর জন্য আমি বেড়ে রাখছি। ও সকালে নাস্তা করে চলে গেছে।
আম্মুর রান্নাটা দেখে তোমার খুশি লাগছে?
আর এখন আমি আমার ছেলেকে খাওয়াবো।
হ্যাঁ,
আসলে আবরারের বাবা যখন বাসায় থাকে না তখন আসলে আমরা টেবিলে বসি না। আমি ওকে সাধারণত প্লেটে নিয়ে আমি ওকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। আর মানে ও বাসায় না থাকলে আমরা আসলে ওইভাবে টেবিলে বসি না, টিভি দেখি আর খাই। বেডরুমে বসে বেশি একটা খাওয়া হয়, আর ড্রয়িং রুমটায় বসি না আমি আসলে ততটা।
ড্রয়িং রুমে টিভি আছে, বাট আমরা বেডরুমে বসেই খাই, বেডরুমেই টিভি দেখি। তো এই তো বাবা, আজকে বাবাকে একটু টেবিলে দিলাম, আপনাদের দেখাবো তাই। বাবা একটু খেয়ে দেখা তো।
না, আগে লবণ দাও।
লবণ দিতে হবে।
হ্যাঁ, লবণ দেবে।
আচ্ছা, কোনো হাত দিয়ে খায় না, নানা বাসায় থাকতে একবার চেষ্টা করেছিল। আজকে একটু দেখি আমার ছেলে খায় কি না হাত দিয়ে। দেখি তো মাম্মা, কেমন লাগছে বড় মানুষের মতো খেতে?
হ্যাঁ, ভালো হচ্ছে।
ভালো লাগছে।
আম্মুর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে বলো।
না, এটাও একটু বলে আম্মুকে এটাকে সাবস্ক্রাইব করো প্লিজ।
তোমরা সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো,
আমাদের জন্য করো।
ভালো থেকো। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা।
এই তো দেখতে পাচ্ছেন আমার বাবুটা, ও তো নিজে খেতে পারে না, আমাকেই ওকে খাওয়াতে হবে। তো আপনারা সবাই ভালো থাকবেন।
না না না, আমি আম্মুকে
আমি খাওয়ালে তো আসলে ভিডিও করতে পারবো না, যেহেতু আমাকেই ধরতে হয়।
আমি আম্মুকে খাবো, আমি একা খাবো, আমি আম্মু
তো তো আপনারা সবাই আচ্ছা আচ্ছা একা খাও, একা খাও বাবা, একা খাও, একা খাও না মামাম।
আমি
ওকে, আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন ভালো থাকি, আমরা মা ছেলেরা যেন এইভাবে হাসি খুশি থাকি, সবসময় মানে ভালো থাকি, সুস্থ থাকি। এবং আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আমি আসলে যেভাবে রান্না করলাম সেটাই আমি আপনাদের দেখালাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই রান্না করে খাবেন। যারা নতুন রাঁধুনি আমার মতো তারা অবশ্যই রান্না করে খাবেন। আর যদি এই তো আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।